তো দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন আমরা যে চারাগুলো উঠাইছি এটা মরিচের চারা। মরিচের চারাতে দেখেন কি ধরনের শিকড় আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা চারা কিন্তু এই যে কোকোপিট আবৃষ্ট করে ফেলছে চারিপাশে শিকড় দিয়ে। আমরা যখন ডেলিভারি দিই এইভাবে যখন প্যাকিং করে দিব তখন কিন্তু এই কোকোপিটগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা কি করতেছি, প্রতি একশো পিস চারা এইরকম এক একটা পলির ভিতরে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি যাতে কোকোপিটটা কোনোভাবে ঝরে না যায়। আর কোকোপিট ঝরে গেলে এই জিনিসটা দেখবেন যে জমিতে গিয়ে কিন্তু অনেক সময় লেগে যায় মাটিতে লেগে উঠতে। এই জন্য আমরা কি করতেছি, পলি করে দিচ্ছি যাতে এই শিকড়গুলো ঠিক থাকে এবং কোকোপিটটা যাতে ঝরে না যায়। তো এই জিনিসগুলো আপনারা একটু শিওর করবেন যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন, আপনারা যাতে এই কোকোপিটের চারা বলতে কোকোপিট যেন এই চারার গোড়ায় থাকে, এটা যাতে ঝরে না যায়, এই জিনিসগুলো শিওর করবেন। আর প্রাপ্তবয়স্ক ছাড়া চারা ক্রয় করবেন না। অপ্রাপ্ত বয়স্ক চারা ক্রয় কিনলে দেখা যাচ্ছে এখানে মারা যাওয়ার পার্সেন্টেজ বেড়ে যায়। আর আমরা যে চারাগুলো ডেলিভারি দিচ্ছি এই চারাগুলো মৃতের হার একবারে জিরো পার্সেন্ট, মানে একটি চারাও আপনার মারা যাওয়ার সম্ভাবনা নাই। তো সবাই যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন আপনারা চেষ্টা করবেন সুস্থ চারা সংগ্রহ করার জন্য। কেননা আপনার একটা মরিচের জমিতে এক বিঘা মরিচ চাষ করতে গেলে, অর্থাৎ তেত্রিশ শতাংশ মরিচ চাষ করতে গেলে আপনাদের মিনিমাম এক লক্ষ টাকা কিন্তু সেখানে ইনভেস্ট করতে হয়। সেক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আপনাদের খুবই সতর্কভাবে নেওয়া দরকার। কেননা এই চারাতেই কিন্তু আপনার সব কিছু লুকিয়ে রয়েছে, আপনার সফলতা ব্যর্থতা সব কিছু কিন্তু এই একটা চারার ভিতরেই রয়েছে। তো এই জন্য যেখান থেকে আপনারা চারা সংগ্রহ করেন কিনা জাতটা কনফার্ম করবেন এবং চারা সুস্থ আছে কিনা সেটাও কিন্তু আপনারা কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura. আপনারা যারা আমাদের এলাকার আশেপাশে রয়েছেন আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে এসে চারা দেখে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এবং যারা দেশের বিভিন্ন জায়গায় রয়েছেন আপনারাও আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় এক বারো ঘন্টার ভিতরে চারা কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন, সেটা বাস পরিবহনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green house agro নার্সারির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।